আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি সেমিন্যারো প্যান্ট কিভাবে কাটিং করবেন A to Z সম্পূর্ণ সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন আমরা প্রথমে প্যান্টের মাপটি জেনে নেই। আমাদের প্যান্টের লেন্থ হচ্ছে 37 হাফ, কোমর হচ্ছে 37, হিপ হচ্ছে 40, হাই হচ্ছে 27 হাফ, রান হচ্ছে 26, পায়ের মোহরি হচ্ছে 14। প্রথমে আমরা আমাদের প্যান্টের কাপড়টিকে সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। এটা হচ্ছে আমাদের সিধা পিঠ, আমরা উল্টে পিঠ করে কাপড়ের ভাঁজটি দিয়ে দিব। প্রথমে আমরা কাপড়টিকে সুন্দর করে সোজাভাবে ভাঁজটি বিছিয়ে নিব। যে পাশ খোলা ওই সাইডটি থাকবে আপনার দিকে, আর যে সাইড বন্ধ ওই সাইডটি থাকবে এই পাশে। প্রথমে আমরা এই পাশে দাগ দিয়ে দিব সোজা করে। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেব। আমরা বেল্টের জন্য 1 ইঞ্চি বাদ রেখে আমাদের প্যান্টের লেন্থ হচ্ছে 37 হাফ, আমরা 37 হাফে দাগ দিয়ে দিব। এরপর আমরা বর্ডারের কাপড় নেব 3 ইঞ্চি, আমরা বর্ডারের কাপড় 3 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমরা আমাদের লম্বাকে দুই ভাগ করব। আমাদের লম্বা হচ্ছে 37 হাফ, 37 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে 18.5 পৌনে 19, মানে 18.5 ইঞ্চি 2 পয়েন্ট। 18.5 ইঞ্চি 2 পয়েন্ট থেকে আমরা 2 ইঞ্চি নিচে আমাদের হাঁটুর মাপটি দিয়ে দেব। আমরা এখানে প্রথমে আমাদের এই সেলাই মার্জিন থেকে 2 পয়েন্ট নিচে একটি দাগ দিব, এরপর আবার হাফ ইঞ্চি পরিমাণ একটি নিচে দাগ দিয়ে দিব। আমাদের এই এতটুকু শেপে চলে যাবে, আর এই হাফ ইঞ্চি হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড়। আমরা এখানে 4 ইঞ্চি বাদ দিয়ে আমাদের হাই হচ্ছে 27 হাফ, 27 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 3.75, আমরা 3.75-তে দাগ দিয়ে দিলাম। এখন আমরা আমাদের দাগগুলো সোজাভাবে টেনে নিব।
এখানে আমরা 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কাপড়ের কাছা, ওই জন্য আমরা এটা বাদ দিয়ে আমাদের মাপটুকু দিয়ে দিব। আমাদের রান হচ্ছে 26, 26কে দুই ভাগ করলে 13, আমরা 13তে দাগ দিয়ে দিব। এরপর আমরা হাইয়ের শেপ নেব 1.5 ইঞ্চি। এরপর আমরা ফিতাটিকে এভাবে ধরে আমাদের মাঝ সেন্টারে দাগটি দিয়ে দিব। এখানেও আমরা আমাদের মাঝ সেন্টারে দাগটি দিয়ে দিব। পায়ের মুখেও আমরা আমাদের মাঝ সেন্টারের দাগটি দিয়ে আমাদের মোহরি হচ্ছে 14, 14কে আমরা দুই ভাগ করলে হচ্ছে 7, 7কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 3.5, এই 3.5, এই হচ্ছে 7। আমাদের এই কাপড়ের মেজারমেন্ট আমরা এখানে দেখতেছি 3.75, এখানে আমাদের 3.75, এই 3.75 আমরা এখানে ধরে আমরা ওইখানে হাইয়ের রাউন্ড দিয়েছিলাম 1.5 ইঞ্চি, আমরা এখানে নেব 1.75, দুই সুতা পরিমাণে আমরা একটু শেপ দিয়ে দিব। এরপর আমরা নেব কোমর, কোমর হচ্ছে 37, 37কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 9.25, 9 ইঞ্চি 2 পয়েন্ট। এরপর আমরা সেলাইয়ের কাপড় নেব 0.75 ইঞ্চি, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই, 0.75 ইঞ্চি নিলে এনাফ। এরপর আমরা ফিতাটিকে এভাবে ধরে এই আমাদের যেখানে আমরা রানের লুজ দিয়েছি হাইয়ের সেন্টার, এখানে আমরা এভাবে পায়ের মোহরি থেকে এভাবে ধরে হাফ ইঞ্চি ভিতরে আমরা একটি দাগ দিয়ে দেবো, হাফ ইঞ্চি ভিতরে দাগ দেব। এটা হচ্ছে হাঁটুর লুজের মাপ। এই পাশেও আমরা সেমভাবে ধরে হাফ ইঞ্চি ভিতরে দাগটি দিয়ে দেব। আমাদের সম্পূর্ণ মার্কা করা শেষ। পকেটের পাশ দিব আমরা 2.25, পকেট নেব আমরা 8.25। এখন আমরা আমাদের শেপগুলো টেনে নেব। প্রথমে আমরা পায়ের দিক থেকে শেপটিকে এভাবে শেপ কাট বিছিয়ে দাগ দিয়ে দিব। ভালোভাবে ফলো করবেন, শেপ কাটটি এভাবেই বিছাতে হবে।
এ পাশেও আমরা সেমভাবে শেপ কাটটিকে এভাবে বিছাবো। এরপর আমরা দাগটি দিয়ে দিব। এখানে চাইলে আপনি শেপ কাট দিয়ে দাগ দিতে পারবেন বা স্কেল দিয়েও দাগ দিয়ে দিতে পারবেন। আমরা শেপ কাট দিয়ে দিয়ে দিলাম। এখানে আমরা এভাবে কোমরের শেপটি দিয়ে দিব। আমরা পায়ের মুখে একটু অ্যাঙ্গেল করে বর্ডারের দাগটি দিয়ে দিব। এরপর আমরা হাইয়ের শেপটি সুন্দরভাবে দিয়ে দিব। শেপটি বেশি গভীর থেকে ওঠানো যাবে না, হালকার উপর আমরা শেপটি দিয়ে দিব। এখানে হচ্ছে আমাদের ফ্লাইয়ের দাগ। শেপ কাটটিকে আমরা এভাবে বিছিয়ে এরপরে আমরা আমাদের পকেটের মার্জিনটি দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ প্যান্টটি মার্জিন করা শেষ। আমরা এখন কাটিং করব। প্রথমে আমরা উপরের দিক থেকে কাটিংটি শুরু করব।
এরপর আমরা এই পাটটিকে এভাবে ধরে আমাদের এটি একদম বরাবর আছে, বাড়তি নেই, এই জন্য আমরা আর এখানে কাটিং করলাম না। আমাদের সামনের পাটটি কাটিং করা শেষ। এরপর আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিব। স্কেল দিয়ে আমরা ব্যাক পার্টের কোমরের ডাউনটি একটু অ্যাঙ্গেল করে দিব। এরপর হাই থেকে আমরা হাফ ইঞ্চি নিচে অ্যাঙ্গেল করে একটি শেপ দিব। হাঁটুর এখানেও আমরা সেমভাবে শেপ দিয়ে দিব। পায়ের মুখে আমরা 2 পয়েন্ট পরিমাণ অ্যাঙ্গেল করে দিব। আমাদের এই অ্যাঙ্গেলের দাগটি দেওয়ার কারণ হলো, দেখা যাচ্ছে অনেক সময় আমরা যখন এই রানের সাইডের জোড়াটি দিই, ব্যাক পার্টের চাইতে সামনের পার্টটি জয়েন দেওয়ার পরে নিচের দিকে 2 থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি থেকে যায়। ওইটা যেন না হয় ওই জন্য আমরা একটু অ্যাঙ্গেলে কেটে নেই। যখন আপনি এই রানটি জয়েন দিবেন এটি অ্যাকুরেট থাকবে, বেশ কম থাকবে না।
এখন আমরা আমাদের রানের লুজের মাপটি দিয়ে দিব। আমরা এ পাশেও 3 পয়েন্ট সেলাইয়ের কাপড় বাদ দিব, এ পাশেও আমরা 3 পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে আমরা আমাদের মাপটা নেব। আমাদের এখানে 12 আছে, আমরা আবারও 3 পয়েন্ট সেলাইয়ের কাপড় যেখানে বাদ দিয়েছি ওইখানে আমরা 26কে ধরবো। 26 এখানে ধরার পর আমাদের এখানে আছে 12, আমরা সেলাইয়ের কাপড় সহ 12.25 নিয়ে নেব। এখানে আমরা হাঁটুতে দিব 1 ইঞ্চি 2 পয়েন্ট, পায়ের মোহরিতে দিব আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট। এখানে আমরা শেপটি এভাবে দিয়ে নিব। আমাদের কোমর হচ্ছে 37, 37কে 4 ভাগ করলে হচ্ছে 9.25। আমরা 9 ইঞ্চি 2 পয়েন্ট এখানে আমাদের দাগ দিয়ে দিলাম। আমরা টিকেন এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় বাড়তি নিয়ে নেব। আমাদের হিপ হচ্ছে 40। আমরা এখানে যে 3 পয়েন্ট কাপড় বাদ দিয়েছি সেলাইয়ের, এখানে আমরা যদি 40কে ধরি, আমাদের 40 হচ্ছে এখানে। এখান থেকে যদি আমরা 1 ইঞ্চি কাপড় ধরি তাহলে আমাদের এই হাইয়ের যে আমরা শেপটুকু নিয়েছি এখানে হচ্ছে আমাদের মূল হিপের মাপ। আমরা এখানে এই শেপটিকে এভাবে ধরে একটি দাগ দিয়ে দেব। এরপর আমরা আমাদের দাগগুলো সম্পূর্ণ দিয়ে দিব। আমাদের হাই হচ্ছে 27 হাফ। আমরা বেল্টের অংশটুকু বাদ দিয়ে দিব। বেল্ট হচ্ছে আমাদের দুই পাশ মিলে 1.25, 1.25, মোট হচ্ছে আমাদের 2.5 ইঞ্চি আমরা এখানে ধরবো এবং এখানে আমরা 3 পয়েন্ট সেলাই কাপড় বাদ দিয়ে আমাদের হাইয়ের মাপটুকু আমরা নিয়ে নেব। এভাবে ফিতাটিকে আমরা ঘুরিয়ে হাইয়ের মাপটা নেব। আমাদের এখানে 13 আছে, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড়, এটা বাদ পড়বে 13। এখানেও আমরা 3 পয়েন্ট পরিমাণ বাদ রেখে এরপর এই 13কে আমরা এখানে ধরে হাই শেপটি দিয়ে দিব। এই যে আমাদের 27 হাফ, এখানে সেলাইয়ের কাপড় 3 পয়েন্ট, অর্থাৎ আমাদের এখানে আছে 28, 3 পয়েন্ট সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি চলে গেলে 27 হাফ থাকবে। এখন আমরা আমাদের রানের এই শেপটুকু দিয়ে দিব।
এটা যেহেতু ন্যারো প্যান্ট নয়, সেমি ন্যারো, ওই জন্য আমরা এখানে আর শেপ দিব না। আমরা এখানে সামনের পার্টে যে শেপটুকু দিয়েছি আমরা এই শেপে আমাদের ব্যাক পার্ট এ পাশে কাটিং করে নেব। আমাদের ব্যাক পার্ট সম্পূর্ণ মার্কা করা শেষ, আমরা এখন কাটিং করে নেব। আমরা ব্যাক পার্টে সেলাইয়ের কাপড় 1.75 পরিমাণ বাড়তি নিয়ে নেব। এই পাশে আমরা 3 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নিব। উপরের সাইডে আমরা আস্তে আস্তে অবশ্যই উপরের সাইডে আমরা কাপড় কমপক্ষে 0.75 ইঞ্চি পরিমাণ বাড়তি নিব, যেন পরবর্তীতে যখন যদি বাড়াতে চায় সে যেন বাড়াতে পারে। অবশ্যই আবার রিপ্লাই করি। আমরা ব্যাক সাইডে এই রানের যে পাশ, পায়ের মুখে আমরা নেব 3 পয়েন্ট পরিমাণ বাড়তি। আমরা আস্তে আস্তে উপরের দিকে 0.75 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো। পরবর্তীতে যদি বাড়াতে চাই লুজ, সেজন্য লুজ বাড়াতে পারে, ওই জন্য আমরা এই বাড়তি কাপড়টুকু নিয়ে নেব। আমাদের সম্পূর্ণ প্যান্ট কাটিংটি শেষ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওই বিষয়ের উপর আপনাদেরকে আবার ভিডিও তৈরি করে দেখানোর। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।